বিএনপির অনেকে বলে কি যে আওয়ামী লীগ নাই সেই জন্য নাকি প্রতিদ্বন্দ্বী নেই, এগুলো সব বাকওয়াস কথা। এই কথাগুলো যারা বলেন আমি বলবো যে আপনারা না বুঝেই হয়তো দায়িত্বজ্ঞানহীনভাবে বলেন, অথবা আওয়ামী লীগের প্রতি আপনাদের একটা প্রেম ভালোবাসা আছে, বুকে চিনচিনে ব্যথা আছে। তো এখন দরকার কি যে এই আপনার ফ্যাসিবাদী এই প্রবীণ এবং নবীন এই যে গ্রুপগুলো আছে এদেরকে নিয়ে একটা মোর্চা করা বা একটা মঞ্চ করা এখন আসলে সময়ের দাবি। একটা তৃতীয় শক্তি, যে আরাফাতের নেগেটিভ তৃতীয় শক্তি না, মানে একটা অল্টারনেটিভ ফোর্স মাঠে আছে, এদেরকে অর্গানাইজড করে একটা বাংলাদেশপন্থী আগ্রাসন স্বৈরাচার বিরোধী একটা মঞ্চ বা মোর্চা হওয়া এখন খুব প্রয়োজন। এবং এটা হলে তখন যে রাজনৈতিক একটা ব্যালেন্সের অভাব কেউ কেউ বোধ করছেন, সেই ব্যালেন্সটা অনেকটা পূরণ হবে এবং ওটা দেশের জন্য ভালো হবে। এবং পরবর্তী নির্বাচন সরকার, সরকারি দল, বিরোধী দল এবং সংসদে একটা স্ট্যাবিলিটি আসবে, অনেক বেশি সেটা সাস্টেইন করবে।